আর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি আর আমার ফ্যামিলির প্রত্যেকেই ভালো আছে। আর এনাকে দেখছো, ইনি হলেন আমার মামা দাদু। আর আমাকে ফোন করেছিল, যে ফোন করে বললো যে আয়, তোদের জন্য মানে কলা গাছ থেকে কলা কেটে রেখেছি, তোরা নিয়ে যা। আর আমরাই তো মামাবাড়ির তো যেতে কার না ভালো লাগে বলো, ডাকতেই দৌড়ে চলে গেছি। বেশিক্ষণ রাস্তা নয়, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগলেই ভেতর রাস্তায় বা মানে বাইকে করে গেলে চলে যাওয়া যায়। তো দাদু এখানে আমাদের সেই কলা দেবার জন্য কলাগুলো কাটছে। আর এখানে দিদা, আমি, দাদু মিলে তিনজনে মিলে অনেক গল্পও করছিলাম, ঠিক আছে। আর আমাদের তো এরকম হুটহাট মামাবাড়ি চলেও যাই, সেই জন্য না, তো সবাই ডাকে, মামা মাইমারা সবাই ডাকে যে আয়, মানে বাড়ি গেলেই ডাকে। তো দাদু এখানে কল কলা কাটছে, আর এখানে আমরা কলা কাটা হয়ে গেলে তারপর আমরা খাবো। মানে গিয়ে তো দুপুরবেলা তো খাওয়া হয়নি, স্নান টান করেছি, গিয়ে খাবো। খাওয়ার পরে তারপরে বাড়ি ফেরার সময় এখানে মেজো মাইমা দেখো গাছ থেকে ফুল পাড়ছে, কেন সেটা পরেই জানতে পারবে। তো এদিকে দেখো আমরা যখন বাড়ি চলে যাব বলছিলাম, তো তখন হচ্ছে মেজো মামা বললো, এই দাঁড়া, তোদের জন্য কাঁঠাল নিয়ে যে কাঁঠাল মানে পারবো বলে রেখেছি, তোরা আসবি না আসবি, তোদেরকে ফোন করলাম নিয়ে গেলি না। তো সেই জন্য যাওয়ার পরে যখন বাড়ি ফিরে যাচ্ছি, দেখছি বাড়ি চলে যাচ্ছি, তখন এই যে আমার মেজো মাইমা আমাদেরকে কাঁঠাল দেওয়ার জন্য কাঁঠাল গাছে উঠে কাটছে, বুঝেছো তো, দেখতেই পাচ্ছ। তো কাঁঠালটা পড়ে গেল, মানে দুটো কাঁঠাল দিয়েছিল ছোট ছোট দেখে, তো সেই জন্য। আর এই কাঁঠালগুলো খুব সুন্দর টেস্ট, বুঝেছো তো, মানে যেহেতু বীজ টিজ দেওয়া নেই, তো খুব মানে সুন্দর খেতে, মানে পেকে গেলেও ভালো লাগে, আর কাঁচা অবস্থাতেও তোমার এঁচোড় খেতেও আমার তো খুবই ভালো লাগে। সেই জন্য বেশি করে বলছে নিয়ে যা, আবার এক গোটা থাকলে পরে খেতে পারবি। তো সেই জন্য মেজো মামা দুটো কাঁঠাল আমাকে দিয়েছে খাবার জন্য। আর এখানে সবাই মিলে আমরা গল্প করছিলাম। আর মেজো মামা, এই ছোটো মামা ছোটো মাইমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ ওরা বাড়িতে নেই। আর যে মেজো মাইমা যে ফুলটা নিয়েছিল সেই ফুলটাই আমার কানে গুঁজে দিল, দিয়ে কি বলছে সেটাই শোনো।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো এমন ঘাম দিয়েছে, দেখো পুরো মুখটা কিরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
কাকে?
দুজনেরই
আরো বেশি
এগুলো কিরকম বেরিয়ে গেছে জিনিসটা। এত এত সুন্দর ক্যামেরাতে লাগছে কিন্তু না।
থাকবে এখন।
এঁচোড়টা দিয়েছিল ওটা যাতে না আঠা লেগে যায় সেই জন্য একটা পলিথিনের মধ্যে প্যাক করে মেজো মামা দিল। আর এই দেখছো মামা বাড়ি থেকে সব ছাঁদা বেঁধে নিয়ে যাচ্ছি, বুঝেছো তো। এখানে রয়েছে অনেক সবজি রয়েছে, শাক পাতা। এটা হচ্ছে মামা বাড়ির আরেকটা দিদা, ইনি হলেন আমার দিদা। তো আমার দাদু পেছনে আসছে, যে আমার দাদু। আর ওখানে বললাম যে ছোটো মামারা নেই, সেই জন্য ছোটো মামাদেরকে দেখাতে পারলাম না। তো এবার আমরা বাড়ি ফিরছি, তো এবার গাড়িতে উঠেও গেছি। আর কি সুন্দর দেখো বিকেলবেলা খুব সুন্দর লাগছে হাওয়ায় ওয়েদারটা বেশ বিকেলবেলা, আর গরমের সময় বাইকে করে হাওয়ায় হাওয়ায় আসতে কার না ভালো লাগে বলো। তারপরে এরকম ভিতে ভিতর ভেতর রাস্তা, জঙ্গলের মাঝে বেশ দুপাশারি গাছ, সবুজে সবুজ, কার না ভালো লাগে এইভাবে বাইকে বাইকে আসতে। তো এইভাবে ভাই বোনে দুজনে গল্প করতে করতে চলেও আসলাম। আর এখানে দেখো কত মাঠে কত গাছ হয়েছে, কি গাছ বলো তো এগুলো? এগুলো মনে হয় তোমার সর্ষে গাছ, এগুলো সব সর্ষে গাছ। তো এই যে বোনটার কথা বলছি, দেখো এই বোনটা আমাকে বলছে দিদি ভিডিও করছো, আমার একটু ভিডিও তোলো তোলো আর আমার ফটো তোলো, আমাকে দেখাও। তো আমি এই বোনটার ভিডিও করে ফটোও তুলেছিলাম, আর এটা ফেসবুকেও আমি দিয়েছিলাম। আর এই হচ্ছে কাঠের পোল, তো এই কাঠের পোল পেরিয়েই তোমার হচ্ছে যে মামাবাড়ি যেতে হয়, সেই জন্য এই আসা মানে বাড়ি ফেরার সময় তো কাঠের পোলটা পেরিয়েই হচ্ছে মানে বাড়ি ফিরছি। আর কি ভালো লাগছে জানো তো। আর এই কাঠের পোলটা পেরোতে আমার ভীষণ ভয় লাগে, মনে হয় এই পড়ে যাবো এই পড়ে যাবো। তারপর ভাই আবার বাইক চালিয়ে নিয়েই যায় এই কাঠের পোল পোলে করে। তো এখানে দেখো মানে বিকেলবেলা সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওরা ক্রিকেট খেলছে, মানে ছেলেরা সব বাচ্চা ছেলেরা ক্রিকেট খেলছে। এই করতে করতে বাড়ি ফিরে গেলাম।